শরীরটা আজ বড় ক্লান্ত, ঘুম নেই দুই রাত নয়নে। বলো প্রভু, কিসে হব শান্ত? আর জ্বালা সইছে না দহনে। চাইবার আজ নাই কিছু যে, ফেলে যাব জীবনের আয়ুকাল। তাকাবার কিছু নেই পিছু যে, মেলানোর কিছু নেই সুরতাল। তোমার তো শেষ নেই জানলাম, মোর আছে শুরু শেষ বন্ধন। কত ছলে তোমাকে যে চাইলাম, পেয়েছি যে বুক ভরা ক্রন্দন। আর তুমি এনো নাকো বুকে ভার, কারাগার মনে হয় পৃথিবী। কেন তুমি মন দিলে বুঝবার, ব্যথা দিয়ে রচিয়াছ এ ছবি। অনন্ত রচনার আমি এক, ভীষণ শাসনে আমি ত্রস্ত। দুঃখের কারাগারে অভিষেক, আজ বড় একা পথভ্রষ্ট। অথৈ জলের মাঝে বুদবুদ, জন্মেছি বড় সাধে প্রভু হে। চলে যেতে হবে জানি সত্য, যাই বলে বলা যায় কভু হে। বাহিরের রাত বড় শান্ত, হৃদয়ের রাত তবু জ্বলছে। আপনার দোষে আমি ক্লান্ত, তাই বুঝি স্বপ্নরা ভুলছে। তবু বলি, তারা তুমি নিভো না, ওপারের পারে তুমি সত্য। প্রভু তুমি আর মোরে বিঁধো না, আমি হব তব সম নিত্য।